ডিম তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। এই ডিম যেমন স্বাস্থ্যের জন্য ভালো তেমন হেলদিও। তো আজকে এই ডিমটাকে আরও বেশি হেলদি করার জন্য একটু নতুনভাবে বানিয়ে নিয়েছি। এই রেসিপিতে তেল লাগে খুবই কম, মাত্র এক চামচ তেলে কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। আর এটা সকালের খাবারের জন্য খুবই হেলদি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন এনপি টেস্টি ফুড। তো চলুন বন্ধুরা, ডিমের এই স্বাস্থ্যকর রেসিপিটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, ডিমের এই রেসিপি তৈরি করার জন্য আজকে আমি এখানে নিয়েছি broccoli. আমরা সবাই জানি broccoli কিন্তু বিশেষ করে ডায়েটের জন্য খুবই উপকারী। অনেকে আবার একে ফুলকপির আমেরিকান বোনও বলে থাকে। যেহেতু এটা ফুলকপির মতো দেখতে হলেও এর রং আলাদা, সেজন্য এটাকে ফুলকপির আমেরিকান বোন বলা হয়ে থাকে। তো যাই হোক, এই broccoli র কিছুটা ফুল আমি এখানে কেটে নেব, আর বাকি যে broccoli র ফুল এবং broccoli র যে ডাটাটা সেটা থেকে যাবে, সেগুলোকে আমি অন্য কোনো রেসিপি ঘরে রান্না করে খেয়ে নেব। সম্পূর্ণ ফুলগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেব, দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে তুলে নেব। আর এই broccoli গুলোকে রান্না করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জলটা একটু ফুটতে শুরু করে দিলে এর ভেতরে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। এবার এই broccoli গুলো জল থেকে তুলে সরাসরি দিয়ে দেব গরম জলের ভেতর। দু থেকে তিন মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এই broccoli গুলোকে তুলে দিয়ে দেবো আবার সরাসরি ঠান্ডা জলের ভেতর। এভাবে broccoli গুলোকে সেদ্ধ করে গরম জল থেকে তুলে যদি ঠান্ডা জলের ভেতরে দেওয়া হয় তাহলে এর যে সবুজ রঙের কালারটা সেটা সবুজই থেকে যায়। এরপর এই broccoli গুলোকে ঠান্ডা জল থেকেও তুলে ভালোভাবে জল ঝরিয়ে নেওয়ার পর এই broccoli গুলোকে আমি চপিং বোর্ডের উপর দিয়ে দিচ্ছি এবং এই broccoli গুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, এখানে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দুই কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুন দুটো একটু বড় সাইজের, সেজন্য দুই কোয়াই নিয়ে নিয়েছি। এই রসুনগুলোকেও ছোট ছোট করে কেটে নেব। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই মিক্সিং বোলের ভেতর এই broccoli এবং রসুন দিয়ে দেবো। আর এই সাথেই এর ভেতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে, আর এক চামচ দিয়ে দেবো গোলমরিচের পাউডার। অন্য একটা বাটি নিয়ে নিয়ে এর ভেতরে ডিম ফাটিয়ে নেব। একটা একটা করে ডিম ফাটাবো এবং এর যে কুসুমটা সেই কুসুমটা একটা স্পুনের সাহায্যে তুলে বাটিতে রেখে দেবো। আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়ে এরপর এই যে ডিমের সাদা অংশটা এটা আমি broccoli র যে মিশ্রণটা ওর ভেতরে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে আমার এই broccoli এবং ডিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। এখানে আমি broccoli র ভিতর ডিমের সাদা অংশটা দিয়ে দিয়েছি। একটা স্পুনের সাহায্যে এই ডিম এবং broccoli সহ কিছুর সাথে ভালোভাবে একটু মেখে নেব। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমার এখানে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার লেগেছে। এবার এই কর্নফ্লাওয়ার, ডিম এবং broccoli র সমস্ত মিশ্রণকে ভালোভাবে মেখে নেব। তো দেখুন, আমার মেখে নেওয়া হয়ে গেছে।
এবার এগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি। এতে দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। তেলটাকে একটু ব্রাশ করে নেব। ব্যাস, এটুকু তেল দিয়েই কিন্তু আজকের রেসিপিটি তৈরি হয়ে যাবে। এত কম তেল দিয়ে করার কারণে এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি হয়ে থাকে। এরপর তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে আমি broccoli র মিশ্রণটা দিয়ে দিচ্ছি, এক বা দুই স্পুন করে, যেরকম আপনাদের ইচ্ছা। তো আমি এখানে দু চামচ করে দিয়ে দিয়েছি। broccoli র মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এক মিনিটের মতো একটু রান্না করে নিতে হবে। আর এই সাইডে যে ডিমের মিশ্রণটা বেরিয়ে আসছে এগুলোকে একটু হয়ে যাওয়ার পর এভাবে খুন্তি দিয়ে তুলে broccoli র উপর দিয়ে দিতে হবে, অথবা এভাবে কেটে আপনারা সাইড করে অন্য কোনো বাটিতে তুলেও নিতে পারেন। এরপর দু মিনিট পর ডিমটা একটু জমাট বাঁধতে শুরু করে দিলে এর উপরে দিয়ে দেব ডিমের কুসুম, যেটা আমরা বাটিতে তুলে রেখেছিলাম। একে একে সবগুলো ডিমের কুসুম দেওয়ার পর ওপর থেকে হালকা করে একটু লবণ ছিটিয়ে দেব এবং ঢাকা চাপা দিয়ে দেবো। এভাবে ঢেকে লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য একটু রান্না করে নেব। ফ্লেমটা অবশ্যই খুবই লোতে রেখে দিতে হবে। এরপর অন্য এক সাইডে একটা ছোট ফ্রাই প্যান নিয়েছি। এটার ভেতর বাকি যে মিশ্রণটা ছিল সেটা অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম। খুবই সামান্য তেল দিয়েছি, এখানেও এক চামচের মতোই তেল ব্যবহার করেছি। এবার এটা এদিকে হতে থাক, আর এদিকে আমাদের দু মিনিট তিন মিনিট হয়ে গেছে। যাই হোক, তো দেখুন ডিমের যে কুসুমগুলো, সে কুসুমগুলো কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আমাদের হেলদি ব্রেকফাস্ট কিন্তু একেবারেই রেডি। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে না একেবারেই সবুজ রঙের ডিমের পোচ। তো সবগুলো পোচ আমি নামিয়ে নিলাম। এবার এই পোচগুলোকে আরও একটু ইন্টারেস্টেড লোভনীয় দেখানোর জন্য অল্প করে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার পাউডার এবং খুবই সামান্য পরিমাণ চাট মশলা পাউডার। এতে টেস্টটাও খুব সুন্দর আসবে, রঙটাও খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, এখানে আমাদের ডিমের পোচগুলোতে রেডি হয়ে গেছে। ফ্রাই প্যানে যেটা দিয়েছিলাম মিশ্রণটা, সেটা আমি এবার একটু উল্টে দেবো। তো এটাও এই সাইড থেকে দু মিনিটের মতো একটু রান্না করে নেব। ততক্ষণে আমি ডিমের যে পোচগুলো তৈরি করেছি সেগুলোকে কেটে দেখাচ্ছি। আর এটা শুধু ব্রেকফাস্টের জন্যই নয়, এটা গরম ভাতের সাথেও খেতে কিন্তু হেভি লেগেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। broccoli র সাথে এই ডিমের রেসিপি কিন্তু সত্যি খুব স্বাস্থ্যকর, আর বিশেষ করে যারা ডায়েটে আছেন তাদের জন্য তো অনেক বেশি উপকারী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।